কেরানীগঞ্জের জিনজিরা ইউনিয়নের উন্নয়নমূলক কাজের প্রাথমিকভাবে প্রাপ্ত প্রকল্পসমূহ যাচাইয়ের জন্য মাঠ পরিদর্শন করেছেন কেরানীগঞ্জ উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ শিবলিজ্জামান এবং জিনজিরা ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা আব্দুল গনি। প্রাথমিকভাবে প্রাপ্ত উন্নয়ন প্রকল্পগুলোর মধ্যে রসুলপুর, খালের ঘাট, কুশিয়ারবাগ, শামসুল্লাহ ঘাট সহ একাধিক গুরুত্বপূর্ণ স্থান সরেজমিনে পরিদর্শন করা হয়। এ সময় কেরানীগঞ্জ উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ শিবলিজ্জামান বলেন যে, উন্নয়নমূলক কাজগুলো সঠিকভাবে বাস্তবায়িত হলে এলাকার মানুষ সরাসরি উপকৃত হবে। তিনি আরও বলেন, আমরা চাই প্রতিটি প্রকল্পে স্বচ্ছতা ও টেকসই উন্নয়ন নিশ্চিত হোক। স্থানীয়রা জানান যে, সরকারের এই সামাজিক উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন হলে এলাকার জীবনযাত্রার মান উন্নত হবে এবং এর উপকার সরাসরি ভোগ করবে এলাকাবাসী। দায়িত্বশীল কর্মকর্তাদের এই পরিদর্শন উন্নয়ন কাজ দ্রুত এগিয়ে নিতে সহায়ক হবে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল।